বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, বিউটি পার্লারের প্রোডাক্ট নিয়ে। প্রথমে দেখাচ্ছি, এটা হলো অয়লা 9%, 9%ও আছে, 12%ও আছে। এই যে 12%ও আছে, 12%, 9%। দাম রাখা যাবে মাত্র অবিশ্বাস্য অফার দিয়ে, একমাত্র বিউটি পার্লারদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ অফার। ভিউয়ার্স, দাম রাখা যাবে মাত্র 600 টাকা। 600 টাকা তোমরা পেয়ে যাচ্ছ অয়লা 9%, 6%, 12%। তারপর তো এখানে এটা হলো বাসল, বাসল শাওয়ার। যারা মানে অনেক ঘাড়ে দাগ আছে, যাদের স্কিনে অনেক অনেক দাগ সমস্যা আছে হাতের পায়ে, তারা এটা ইউজ করলে তোমাদের ঘাড়ের দাগ এবং স্কিনটা এবং নখ সব কিছু ঠিক থাকবে। যে দাম রাখা যাবে 1000 টাকা। 1000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে এটা হলো আরেকটা, এই দেখো, এই যে এটাও শাওয়ার বাসল, দাম রাখা যাবে 650 টাকা। এখানে আছে এপ্রিকোট স্কাব আছে, এপ্রিকোট স্কাব, এপ্রিকোট স্কাব দাম রাখা যাবে 650 টাকা, 650। এখানে আছে ম্যাচগুলো ব্র্যান্ডের কিট আছে, 6 পিসের কিট আছে এখানে। এই কিটটা রাখা যাবে তোমাদের কাছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে মাত্র 1350 টাকা। 1350 পেয়ে যাচ্ছে। এখানে অনেক অনেক কি আছে, ম্যাঙ্গো আছে, অ্যান্টি একনিট ইনস্ট্যান্টগুলো। তারপর তো এখানে আছে গোল্ড ব্লিচ, গোল্ড ব্লিচ দাম 550 টাকা আছে। ম্যাঙ্গো ব্লিচ আছে, দাম দেখা যাবে 550 টাকা, 550 টাকা। এখানে আছে তোমাদের জন্য হট ওয়াক্স, হট ওয়াক্স রাখা যাবে মাত্র, কোম্পানির প্রাইস দেওয়া আছে তোমাদের, কোম্পানির প্রাইস দেওয়া আছে 200 টাকা, এখান থেকে 10 টাকা কমান যাবে। তারপর তো এখানে আছে ফুট স্কাব, হার্বালটি ব্র্যান্ডের ফুট স্কাব, ফুট স্কাব রাখা যাবে তোমাদের কাছে মাত্র 500 টাকা। থানাকা গোল্ড প্যাক দাম রাখা যাবে তোমাদের কাছে 350 টাকা। এখানে আরেকটা আছে, এই যে বাতসল 850 টাকা, 850 টাকা। মেনুকোট পেডিকোটের মাস্ক 1150 টাকা। এখানে আছে তোমাদের জন্য স্কাব, দাম রাখা যাবে 650 টাকা, মাইকেয়ার ব্র্যান্ডের 650 টাকা। এখানে আছে আলমন্ড, আলমন্ড স্কাব হার্বালটি ব্র্যান্ডের 550 টাকা। আইওর ব্র্যান্ডের ক্লিনজিন দাম রাখা যাবে 330 টাকা। এখানে আছে 4 in 1 kit face pack, combo face pack, দাম রাখা যাবে 250 টাকা, 250 টাকা। মিল্কের মিল্ক মিল ম্যাসেজ ক্রিম দাম রাখা যাবে 280 টাকা। তারপর তো বিয়াস এখানে আছে বলন্ডার, দাম রাখা যাবে 900 টাকা। এখানে গ্লাস স্কিনের কিট আছে এখানে 5টা। এখানে আছে massage cream pack, gel, scrub, সব মিলিয়ে চারটা কিট 1500 টাকা।
তোমরা পেয়ে যাচ্ছ 1500 টাকা পেয়ে যাচ্ছ। তারপর ভিউয়ার্স, এখানে ফুড জেল, ফুড জেল দাম রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ ফুড জেল। ভিউয়ার্স, এখানে আরেকটা কালার আছে, যে দাম রাখা যাবে 1000 টাকা ফুড জেল, সম্পূর্ণ অরিজিনাল। পাপেয়া বডি ক্রিম 550 টাকা, 550 টাকা। এখানে আছে তোমাদের জন্য এই যে একটা বডি ক্রিম 1000 টাকা, দাম রাখা যাবে 1000 টাকা। ভিউয়ার্স, এখানে আছে ই ক্যাপ, দাম রাখা যাবে 290 টাকা। তারপর ভিউয়ার্স, এটা আরেকটা হলো এই যে ডায়মন্ড জেল, দাম রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। ভিউয়ার্স, আপডেট থানাকা প্যাক, দাম রাখা যাবে 1500 টাকা। আপডেট থানাকা প্যাক, আপডেট থানাকা প্যাক। তো যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে। এই যে আমাদের মোবাইল নাম্বার আছে এখানে, Farsi beauty concept YouTube channel, Facebook page, তারপর তো আমাদের ইউটিউব চ্যানেল ফার্সি।